হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali চলে এসেছি কোলাঞ্চ নিয়ে। এই কোলাঞ্চটা কিন্তু নতুন, মোটামুটি 1-1.5 মাস হয়েছে আমার কাছে আছে। এই ভ্যারাইটিটা আমার কাছে ছিল না, আমার কাছে লালটা ছিল। তো লালটা হয়েছে কিছুটা, কিন্তু কিছুটা ফুল নষ্ট হয়েছে ওয়েদার চেঞ্জিংয়ের জন্য। কিন্তু মার্কেট থেকে আপনি যখনই কোনো নতুন গাছ কিনে নিয়ে আসবেন, সেটা যে আপনার বাড়িতে এসে ফুটবেই, প্রপার ফুটবে, তারও কিন্তু কোনো গ্যারেন্টি নেই। কারণ ওরা যে খাদ্যটা দিচ্ছে, দিয়ে গাছটাকে বড় করছে, আপনি তখন বাড়িতে এসে কিন্তু ওই খাবারটা কিন্তু দিতে পারবেন না। হাজার চেষ্টা করুন, ওই খাবারটা কিন্তু পসিবল নয় দেওয়া। যে আর ওরাও জানে না যে ওরা যেখান থেকে নিয়ে এসেছে সেখানকার মালিরা ওকে কি খাইয়েছে। তো কিছু গাছের একটু ড্যামেজ হয়। এই গাছটা যখন গাড়ি থেকে নামে, ইম্পোর্ট হয়ে, মানে যখন এসেছিলো নার্সারিতে, গাড়ি থেকে নামাচ্ছিল, তো তখন আমার এই কালারটা খুব পছন্দ হয়েছে, তো আমি কালারটা নিয়েছিলাম। কত সুন্দর ফুল হয়েছে দেখুন, কুঁড়ি ছিল প্রচুর, একটা ফুল ফুটেছিল, তো বোঝা যাচ্ছিল যে কালারটা অরেঞ্জ হবে, তো যার জন্য আমি কালারটা চুজ করেছি। এবং প্রত্যেকটা কুঁড়ি কিন্তু কুঁড়ি অবস্থায় ছিল, আমি কিন্তু একদম গ্যারেন্টি দিচ্ছিলাম না, কারণ এই গাছগুলো ম্যাক্সিমাম শিলিগুড়ি সাইডের ওখান থেকে আসে, এবং আমি তো দার্জিলিং ঘুরতে গেছিলাম, ওদের ওখানে এই গাছটা হলো নর্মাল নয়নতারার মতন, <laughs> মানে এটা আকচার ওদের ওখানে ফুল হয়, এবং ওরা নিজেরাই সেটা বলেছে যে আমাদের এটা হলো নর্মাল ওদের ওখানকার প্ল্যান্ট একখানা। তো এই কোলাঞ্চ কিন্তু ওই শিলিগুড়ি বা অন্যান্য কোনো একটু ঠান্ডা এরিয়ার জায়গা থেকে কিন্তু এই গাছগুলো আনা হয়। তো ওইখানকার ওয়েদার, আর আমি যখন কিনেছি তখন আমাদের এখানে প্রায় ঠান্ডা ঢুকছে ঢুকছে, ঠান্ডা পড়েও নি সেরকম। তো সেই সময় এই গাছটা যখন গাড়ি থেকে নামে তখন কিন্তু তার কোনো গ্যারেন্টি ছিল না যে প্রত্যেকটা ফুল এই এতটা লং জার্নি করার পর ফুটবে। প্রবলেম হয়েছে, কিছু গাছের প্রবলেম হয়েছে, সেটা দেখাচ্ছি। দুটো গাছ কিনেছি আর একটা লাল ছিলাম, এই দেখুন লাল থোকা, এটাও কিন্তু সেম পরিমাণে ফুল ছিল, কিন্তু অনেক ফুল নষ্ট হয়েছে। দেখুন অনেক ফুল নষ্ট হয়েছে, কিছু পাতা নষ্ট হয়েছে। সব গাছ যে সমানভাবে বাঁচবে, অথচ কিন্তু সেম গ্রোথের গাছ কিনেছিলাম, এর যে গ্রোথ, এই সেম গ্রোথের গাছ কিন্তু কিনেছিলাম এই একই সঙ্গে দুটো। এটা একটু থোকা লাল, কিন্তু এর দেখুন প্রচুর কুড়ি কিন্তু নষ্ট হয়েছে। এই নয় যে প্রত্যেকটা কুড়ি যে ফুটেছে তা নয়, সব কুড়ি কিন্তু ফোটেনি। এইটা নিয়ে কিন্তু মন খারাপ করলে চলবে না, কারণ এই গাছটাই আমার নেক্সট বছরে কিন্তু অনেক বেশি ফুল দেবে, কারণ সে আমার এই ওয়েদারের সিজন হয়ে গেছে তখন, আর আমি যে খাবারটা দিচ্ছি তখন সেই খাবারটা খেয়ে সে সারভাইভ করে গেছে। কিন্তু কোনো গাছ ভালো ফুল দেয়, কোনো গাছ নতুন আনার পর কম ফুল দেয়, এবং সেই গাছটা কোথা থেকে আসছে তার উপর ডিপেন্ড করছে যে গাছটা কত দূর লং ডিস্টেন্স জার্নি করলো বা সে ওই ধকলটা নিতে পারলো কি না। তো অনেক গাছ অনেক মানুষের নষ্ট হয়, কেনার পরেও নষ্ট হয়। তো তারা অনেক মন খারাপ করেন যে দিদি কিনলাম কিন্তু আমার হাতে বাঁচলো না। দোষটা আপনাদের নয়, আপনারা সবসময় নিজেদেরকে দোষ দেন, দোষটা আপনাদের নয়। একটা গাছও কিন্তু অতটা লং টাইম জার্নি করার পর total weather change, food change, সবটা চেঞ্জ হওয়ার পর সেও বুঝতে পারে না সে নিজেকে কীভাবে সার্ভাইভ করাবে। তো অ্যাজ এ প্রাণী হিসাবে যদি ভাবেন, বা উদ্ভিদেরও তো প্রাণ আছে, তো ওদেরকে একটু সময় দিন। সব গাছ হয়তো সমানভাবে বাড়বে না, কিন্তু হয়তো এই গাছটা যেরকম ভালো ফুল দিয়েছে, একটা ফুলের কুঁড়িও ঝরেনি। আর একটা গাছ যেটা দেখালাম সেটা কিন্তু কুঁড়ি ঝরেছে। সব মানুষ যেরকম সমান হয় না, একই ভ্যারাইটির সব গাছও সমান হয় না। আপনি কি চুজ করছেন, কিটা দেখেছি, আমি ভালোই চুজ করেছিলাম, এটাও যেরকম চুজ করেছিলাম ওটাও চুজ করেছিলাম, সেমই এরকমই সেম ফুলের তোড়া ছিল, মানে পুরো কুঁড়িতে ভর্তি ছিল, কিন্তু তারপরেও ওটা ভালো ফুটলো না, এটা কিন্তু ভালো ফুটলো। তো এইটুকু হয়ে থাকে উইন্টার সিজনে, কিন্তু এটা কিন্তু আপনাদের মানতেই হবে। এখন জব্বর ঠান্ডা পড়েছে, তো ঠান্ডাতে কিন্তু ফুলগুলো কিন্তু একটু রোদ্দুর দেবেন, মানে হালকা সেমি শেড ওয়েদার, যেখানে হালকা একটু কোনো গাছের টাচ দিয়ে কোনো রোদ্দুর আসছে, তাহলে কিন্তু আপনার কিন্তু গাছগুলোতে ফুলগুলো ভালোভাবে ফুটবে। না হলে কিন্তু দেখবেন কোনো ফুল ফুটছে, কোনো ফুল ফুটছে না, তো এই সমস্যাটা হতে থাকে। তো জাস্ট এইটুকুই, যেটুকু করেছি, যেটুকু আপনাদের সামনে আছে সেটুকু চোখের সামনে তুলে ধরছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, মানে জাস্ট <laughs> নাহলে আমি মাথা মুড়ি দিয়ে আসি না, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কিন্তু এদের জন্য খুব ভালো। তো হ্যাপি উইন্টার। উইন্টারে কোলাঞ্চও দেখাবো না এটা তো হতে পারে না, পুরোনোগুলো দেখাবো, পুরোনোগুলোতে সবে কুড়ি এসছে, সেটা মায়ের বাড়িতে আছে, তো সেগুলো ফুটলেও অবশ্যই দেখাবো। দেখে বলবেন কীরকম লাগলো নতুন গাছ। তো একে হ্যাপি জার্নি বলুন আপাতত আমার বাড়িতে, কারণ নেক্সট ইয়ার আশা করছি এর থেকে ডবল দেখাতে পারবো যদি এ ভালোভাবে সার্ভাইভ করে যায়। কারণ মার্কেট থেকে গাছ কেনাটা খুব ডাইসি হয়ে গেছে এখন, কারণ গাছগুলো আদৌ আমাদের ওয়েদার নিতে পারে কিনা, এমন এমন জায়গা থেকে গাছ নিয়ে আসে, সেখানকার ওয়েদার আর আমাদের ওয়েদার মধ্যে প্রায় ধরে নিন 20-30 ডিগ্রি ডিফারেন্স হয়ে যায়। তো 20 ডিগ্রি তো অবশ্যই, কোথায় ওখানে 5 আর আমাদের এখানে 20, তো অসম্ভব ডিফারেন্স হয়ে যায়। তো সেই ডিফারেন্সের মধ্যেও যে গাছগুলো আমরা বাঁচিয়ে রেখেছি বাগানিরা, তো সেটাই আমাদের কাছে অনেক। এবং আশা করছি নেক্সট ইয়ার একে আরও ভালোভাবে দেখাতে পারবো। আর বাকিগুলো অবশ্যই দেখাবো, বাকিগুলো ফুটুক, সবে কুঁড়ি হয়েছে, ফুটলে অবশ্যই দেখাবো। তো আজকে এইটুকুই, দেখে বলবেন কীরকম লাগলো আমার নতুন অতিথিকে। তো আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। আজকে এটুকুই।